তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Rudra, আপনারা দেখছেন voiceof-রুদ্র। আমি শুরু করছি আমার আজকের প্রতিবেদন। তো বেসিক্যালি কথা বলবো যেটা নিয়ে, সেটা হলো যে বাংলাদেশে অ্যাকশান শুরু হয়ে গেছে। বাংলাদেশে অ্যাকশান শুরু হয়ে গেছে মিন্স বাংলাদেশে কিন্তু শেখ হাসিনার একটা প্রভাব বা প্রতিপত্তি আবার করে খাটছে বা দেখা যাচ্ছে। এটা কেন ঘটলো সেটাই প্রথমে আসি। প্রথম ওদের যে ইন্টারিম গভর্নমেন্টে যে বসে আছে ইউনুস, ডক্টর মোহাম্মদ ইউনুস, আমি ওনাকে ডক্টরেট বলে বা ডক্টর বলে এরকম কিছু মানি না। ডক্টরেট ওনার উপাধিটা ওনার জন্য নয়, মানে ওনার ব্যক্তিত্বের সাথে বা ওনার পার্সোনালিটির সাথে I hope ওটা যায় না বা ম্যাচ করে না। আমার পার্সোনাল ওপিনিয়ন, এত মিডিয়া চ্যানেলস, এত ওপেন সোর্সেস, সবাইকে স্টাডি করার পর আমি এইটুকু বুঝতে পারছি যে ওনার প্রাইম মিনিস্টার হওয়ার বা প্রাইম মিনিস্টারের উপদেষ্টা হওয়ার মতো কোনো যোগ্যতা বা কোনো অধিকার বা একটা দেশে যেখানে গভর্নমেন্ট নেই, যেখানে গভর্নমেন্ট ফল ডাউন করেছে, এরকম একটা পরিস্থিতিতে ওই দেশকে সামলানোর মতো ক্যাপাবিলিটি বা পার্সোনালিটি বা মোরালিটি কোনোটাই কিন্তু ওনার মধ্যে নেই বা দেখা যাচ্ছে না। উনি একটা ইন্টারন্যাশনাল পাপেট, উনি আমেরিকার পাপেট এবং উনি সেইভাবেই প্রথম থেকে কাজ করেছে। এবং এখন এতদিন হয়ে যাওয়ার পর, মানে প্রায় এক বছর এক বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর আমরা কিন্তু যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের খুবই করুণ পরিস্থিতি। দিনের পর দিন বাংলাদেশে একটা সিভিল ওয়ারের মতো পরিস্থিতি তৈরি হয়ে আছে। ওখানে এতদিন পর্যন্ত ওখানে সংখ্যালঘুদের ওপর অ্যাটাক হচ্ছিল, কারণ উনি যিনি প্রাইম মিনিস্টার উপদেষ্টা হিসাবে বসেছেন চেয়ারে, বা বলা যায় কাটার মুকুট পরেছেন মাথায়, তিনি কিন্তু সোনার মুকুটটাকে প্রথমে হীরের ভেবেছিলেন, কোহিনূরের, কিন্তু এখন উনি বুঝতে পারছেন যে ওই মুকুটটা কিন্তু কাটার ছিল। কেন কাটার ছিল? কারণ উনি তো প্রথমেই সিংহাসনে বসেই উনি দেশের সবথেকে র্যাডিক্যালাইজড সংগঠনকে সাপোর্ট করা বা মদত দেওয়া বা তোষণ করা শুরু করে দিয়েছিলেন। তারা হচ্ছে জামাতে ইসলামী যে সংগঠনটা আছে বাংলাদেশে, জামাতে ইসলামী বাংলাদেশ, তাদেরকে কিন্তু একরকম সঙ্গ মানে প্রচণ্ড পরিমাণ সমর্থন দেওয়া শুরু করে দিয়েছিলেন র্যাডিক্যালাইজডলি। মানে অ্যাকচুয়ালি ভালো কাজে যদি কোনো দলকে কোনো পার্সোনালিটি বা কোনো ব্যক্তিত্ব যদি সমর্থন করে, কোনো পাওয়ারফুল পার্সোনালিটি, তাহলে দেন it's okay, মানে তাহলে ওটা ঠিক আছে, যেটা সমাজের কাজে লাগছে বা ভালো হচ্ছে। কিন্তু ওখানে যে যারা মাইনরিটি আছে, যেমন বৌদ্ধিস্ট, খ্রিস্টান, হিন্দু যারা রয়েছে, তো এদের ওপর যে দিনের পর দিন অত্যাচার হয়েছে, এবং এছাড়া আওয়ামী লীগ বা ওখানে যে রুলিং পার্টি ছিল, সেই পার্টি যারা করতো সেই সব লোকেদের ওপর দিনের পর দিন অত্যাচার চলেছে, নির্মম অত্যাচার চলেছে এবং তাদেরকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি দিনের পর দিন গণহত্যা চলেছে প্রায় এক বছর ধরে, মানে মাস কিলিং করা হয়েছে লোকেদের। এগুলো তো মানে এগুলো নৃশংসতা, এগুলোকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না, না কোনো ন্যাশনাল ল মানে, না ইন্টারন্যাশনাল কোনো ল এই জিনিসগুলোকে কিন্তু মেনে নেয়। আর এগুলো এক ধরনের ইন্টারন্যাশনাল ক্রাইম। এগুলো ইন্টারন্যাশনাল ক্রাইম এই কারণেই, কারণ বাইরের দেশের বা বাইরের লোকের বা বাইরের থেকে আসা কোনো ইন্টারন্যাশনাল এজেন্ট বা আমেরিকান এজেন্টের প্ররোচনায় বা কিছু পয়সার বিনিময়ে যদি লো মানুষ লোভের বশবর্তী হয়ে নিজেরই দেশের পার্শ্ববর্তী নেইবার সিটিজেনকে হত্যা করে, তাহলে এটা খুব লজ্জাজনক বা খুব একটা শেমলেস অ্যাক্টিভিটি আমার মনে হয়, ঠিক আছে। এরকম কোনো কাজ কোনো দেশের নাগরিক হিসাবে করা উচিত না। আর এই নিয়ে বাংলাদেশের তো যা পরিস্থিতি বা যা বা মানে পুরো গ্লোবালি যা সম্মান বাংলাদেশ পেয়েছে, তাতে তো মানে বোঝাই যাচ্ছে এখন বাংলাদেশের পরিস্থিতি কী আছে। বাংলাদেশের সবথেকে ভালো বন্ধু এখন তারা পৃথিবীর মধ্যে সবথেকে এক্সট্রিমিস্ট কান্ট্রি, যেখানে ওয়েস্টার্ন থেকে কোনো লোক আসতে ভয় পায়, সেই দেশকে তারা বন্ধু হিসাবে মনে করেছে, সবথেকে বড় বন্ধু হিসাবে, এবং ভারতের সাথে তারা শত্রুতা করেছে শুধুমাত্র এই মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। কিন্তু মোহাম্মদ ইউনূস এই সব কিছুকে প্রেরণা যোগাচ্ছে এবং বলা যায় উস্কানি দিচ্ছে দিনের পর দিন, এবং উস্কানি দিচ্ছিল। উনি ভাবছিল যে উনি জামাতে ইসলামীকে সাথে রেখে, মানে জামাতে ইসলামীকে এই কী বলবো, মানে গাছের গোড়াও খাবে আবার আগারও মজা নেবে, এরকম একটা ধারণা কিন্তু উনি করেছিল। তার কারণ উনি জামাতে ইসলামীকে প্রথম থেকে তোষণ করছিল সিংহাসনে বসার সময় থেকে। হি অ্যাকচুয়ালি উনি বলা যায় যে ইউজ করে ফেলেছে, উনি জামাতে ইসলামীকে নিজের পার্সোনাল ইউজে ইউজ করে ফেলেছে। জামাতে ইসলামী কিন্তু ওই জুলাই আন্দোলনটা গড়ে তুলেছিল শেখ হাসিনার বিরুদ্ধে, মানে ওদের নেতৃত্বে ওই আন্দোলনটা হয়েছিল। এবার ওই আন্দোলনটায় ওরা যখন কোনো লিডার বা মুখ খুঁজে পাচ্ছিল না, যেখানে বিএনপির অনেক ভালো ভালো লিডার এবং মুখ ছিল দেশের নেতৃত্ব করার জন্য, ঠিক সেই সময় মোহাম্মদ ইউনূস আমেরিকার পাপেট হিসাবে সেই জায়গাটা দখল করে বা সেই পজিশনটা দখল করে বা সেই হোলটা নেয়। এই হোলটা নেওয়ার পরে কী হয়, এখন ইটালির মতো বসে আছে, মানে সেই রক্তচোষা যে পোকাগুলো হয় না, ওই পোকাগুলোর মতো এখন সিংহাসনে বসে আছে, আর সিংহাসন থেকে নামতে চাইছে না। এক দেখুন আপনারা, এক বছর হয়ে গেল, ভোট করানোর কথা ছিল কবে, কিন্তু ভোট তো কোনো মতেই করাতে চাইছে না। উপরন্তু দেশে একটা রুলিং পার্টি, যে পার্টিটা ছিল, মানছি তার প্রাইম মিনিস্টারের সাথে সংঘর্ষ হয়েছে বা প্রাইম মিনিস্টারের সাথে মতবিভেদ মতবিভেদ থাকতে পারে, সেই কারণে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, সে অন্য দেশে চলে গেছে প্রাণ বাঁচিয়ে। কিন্তু ওই পার্টি থেকে সম্বন্ধিত লোক বা ওই পার্টির লোকেদের গণহত্যা করা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এইটাকে কিন্তু ইউনূস দিনের পর দিন সমর্থন করেছেন। এবং শুধু তাই নয়, সংখ্যালঘুদের ওপর যে নির্মম নির্যাতন নেমে এসছে, সেগুলোকেও কিন্তু দিনের পর দিন বাংলাদেশে এই বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট দ্বারা সমর্থন করা হয়েছে। যারা interim government, so call interim government বলে নিজেদেরকে দাবি করছে, তাদের দ্বারা সমর্থন করা হয়েছে দিনের পর দিন, এবং সংখ্যালঘু মানুষ যারা আছে ওখানে তাদের উপর কিন্তু অত্যাচার করা হয়েছে। তো তারপরে কী হলো, এই যে এখন যে ভোট করার একটা হুজুগ উঠেছে বাংলাদেশে, যে একটা ইন্টারন্যাশনাল প্রেশার এসছে বাংলাদেশের ওপর, ভারতের মতো একটা বড় পার্শ্ববর্তী কান্ট্রি কিন্তু বারবার গ্লোবাল লাইন আপে বাংলাদেশকে চাপ দিচ্ছে প্রচণ্ড রকমভাবে, যে যে করে হোক বাংলাদেশের এই ইন্টারিম গভর্নমেন্টকে সরিয়ে দিয়ে বাংলাদেশে ইলেক্টেড গভর্নমেন্ট আনতে আনতে হবে এবং যত সম্ভব তাড়াতাড়ি ভোট কন্ডাক্ট করাতে হবে। তো এই ভোট কন্ডাক্ট করানোর জন্য ইউনূস কী করে, ইউনূস জামাতে ইসলামীকে হাতে রাখে। ও উনি ভাবছিল যে জামাতে ইসলামীর সাথেই তো আমি সিংহাসনে বসলাম, জামাতে ইসলামী তো আমার ব্যাপারে সবই জানে, আমরা তো ওকে খোলাখুলি সমর্থন করি, তো ওরা কোনো অক্ষুণ্ণ হবে না, ওরা আমাদের হাতে থাকবে। অথচ ওরা যে একটা একটা তো মানে পার্টির রেফারেন্স দিতে হয়, যে মানে যে ইন্টারিম গভর্নমেন্টে যে রয়েছে বা যে উপদেষ্টা রয়েছে তাকে একটা পার্টির রেফারেন্স দিতে হয় অ্যাজ আ ন্যাশনাল পার্টি, বা যেই পার্টিটা এই ইলেকশনটাকে লিড করছে এরকম একটা পার্টির রেফারেন্স দিতে হয়। তো ওই হিসাবে উনি কিন্তু রেফারেন্স হিসাবে তখন কিন্তু জামাতে ইসলামীর নাম আর দেয়নি, বিএনপির নাম দিয়ে দিয়েছে। কারণ উনি সেই বললাম গাছের মানে গোড়াও খাবে আবার আগারও মজা নেবে, এটা হলো ওনার ব্যাপার। তো উনি ভেবেছিল যে জামাতে ইসলামী তো আমাদের হাতের লোক, ওদেরকে তো অনেক খুন খারাপা করতে আমি ছুট দিয়ে রেখেছি, অনেক ধরনের এত ধরনের ইন্টারন্যাশনাল ক্রাইম হয়ে গেছে, ইন্টারন্যাশনাল ন্যাশনাল ক্রাইম হয়েছে এই জামাতে ইসলামীর লোকেদের দ্বারা, সেই সব কিছুকে আমি সমর্থন করেছি এবং ওদের সমস্ত এক্সট্রিমিস্ট পলিসিকেও আমি সমর্থন করি। তো ওরা অক্ষুণ্ণ হবে না, ওরা রাগটাগ করবে না, আর ওরা মূর্খ, ওরা রেফারেলের কী কী বোঝে। তো আমি বিএনপিকে রেফারেল দিয়ে দিই। তো বিএনপিকে রেফারেল দেওয়ার সাথে সাথেই কী হলো, দেখা গেল কিন্তু জামাতে ইসলামীর যে সমর্থন ইউনূসের পাশে ছিল বা ইউনূসের মাথার উপর ইউনূস যে হাত, জামাতে ইসলামীর যে শক্তপোক্ত হাত নিয়ে বাংলাদেশে এই নির্মম মানে দুরাচারের শাসন চালাচ্ছিল বা দুর্নীতির শাসন চালাচ্ছিল, সেই ইউনূসের কিন্তু মানে একটা ভয়াবহ ভয়াবহ বিক্ষোভ বা ভয়াবহ আন্দোলনের সম্মুখীন হতে হলো, যেটা কালকে ভোর রাত থেকে কিন্তু স্টার্ট হয়েছে, অলরেডি স্টার্টেড হয়ে গেছে এখনও অবধি। এখন আমি আজকে চোদ্দো তারিখ রাত মানে তেরো তারিখ রাত্রিবেলা আমি ভিডিও বানাচ্ছি, এখনও কিন্তু এই আন্দোলনটা চলছে। এটা শুরু হয়েছে মানে তেরো তারিখ ভোরবেলা, তো তেরো তারিখ ভোরবেলা শুরু হয়েছে, আজকে তেরো তারিখ হয়ে গেছে অলমোস্ট, তেরো তারিখ শেষ, এখন বারোটা বেজে গেছে, চোদ্দো তারিখই পড়ে পড়ে গেছে বলা যায়। এখনও কিন্তু অলমোস্ট লাস্ট প্রায় বাংলাদেশের প্রায় এগারোটা বড় শহরে লোক কিন্তু রাস্তায় রয়েছে এবং প্রচুর পরিমাণে লোক, এবং শুধু যে ছাত্রলীগ বা শেখ হাসিনার সমর্থনকারী ব্যক্তিবর্গরা রাস্তায় রয়েছে এমনটা নয়, জামাতে ইসলামীরও কিছু ছাত্রছাত্রী তাদের সাথে যোগ দিয়ে ফেলেছে অলরেডি। তার কারণ তারা খুব ভালোভাবেই বুঝতে পারছে যে সরকারটা এতদিন চলছিল বা যারা যে মানুষটা এতদিন ধরে তাদেরকে বিভিন্ন আশ্বাস বা ভরসা দিচ্ছিল দেশ নিয়ে বা দেশ সম্পর্কিত বা দেশের অর্থনীতিকে উন্নতি উন্নত করার বা দেশকে একটা ভালো জায়গায়, বিশ্বমানে একটা ভালো জায়গায় স্থান দেওয়ার, সে কিন্তু শুধুই ভাওতা দিচ্ছিল। তার কারণ তার যে পলিসিগুলো আছে দেশ নিয়ে বা তার যে চিন্তাভাবনা আছে তা সম্পূর্ণ এক্সট্রিমিস্ট এবং সেটা জামাতে ইসলামীর মতো একটা দলের সাথে ম্যাচ খায়। কিন্তু তিনি যখন দেখছেন যে জামাতে ইসলামীকে সাপোর্ট করার কারণে পার্শ্ববর্তী দেশ এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন পজিশান থেকে, পার্শ্ববর্তী দেশ মানে আপনারা বুঝতেই পারছেন আমি কী মিন করতে চাইছি, ভারতের তরফ থেকে এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন সোর্সেস থেকে যেই ধরনের প্রেশার তার উপর ক্রিয়েট করা হয়েছে, সেই প্রেশারের কারণেও কিন্তু বলা যায় যে উনি রেফারেল পার্টি হিসাবে বিএনপিকে চুজ করতে বাধ্য হয়েছে। কিন্তু ওনার অ্যাকচুয়াল কিন্তু মোটরস অফ অপারেন্ডি বলা যায়, ওটা কিন্তু জামাতের সাথে যায়। এবার কিন্তু জামাত এই জিনিসটা জানতো, তো উনিও এই জিনিসটা জানতো, তো উনি ভেবেছিল যে একটা মিউচুয়াল ফ্রেন্ডলিনেস থাকবে জামাতের সাথে, জামাত এই জিনিসটায় অক্ষুণ্ণ হবে না যে তাকে লিডারশিপে রেফারেল করা হয়নি, কিন্তু অক্ষুণ্ণ হয়েছে। এবং অক্ষুণ্ণ হওয়ার ফলে শুধু যে অক্ষুণ্ণ হয়েছে তা না, এই এক বছর ধরে জমে থাকা যে ভাড়াস বা রাগ বলা যায় সেটাও তারা বের করছে। ছাত্রলীগের যারা সমর্থক আছে বা আওয়ামী লীগের যারা সমর্থক আছে, ইয়ং আওয়ামী লীগের যে ইয়ং শাখাটা আছে তাদের সাথে কিন্তু এরাও যোগ দিয়ে রাস্তায় নেমেছে এবং এরাও আন্দোলন করছে। পুলিশ কিন্তু প্রচুর, ইউনূসের পুলিশ বা আর্মি কিন্তু পুরো পুরো দমে মানে ফুল সিকিউরিটি ফোর্সেসকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে এবং পুরো দমে এই আন্দোলনকে যেন তেন প্রকারেণ কিন্তু দমন করার চেষ্টা হচ্ছে। কিন্তু আমরা চাইবো এই আন্দোলন হোক এবং এই আন্দোলন একটা কোনো একটা ধারাবাহিক রূপ পাক, যার কারণে এই দুর্নীতিগ্রস্ত বা বর্বরোচিত যে সরকার বাংলাদেশে চলছে মোহাম্মদ ইউনূসের, সেই সরকার যেন চাপের সম্মুখীন হয় এবং পদত্যাগ করতে বাধ্য হয় বা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়। কারণ বাংলাদেশ কিন্তু উন্নতি, অর্থনীতি এই সবের দিকে না গিয়ে শুধুমাত্র উগ্রপন্থা এবং চরমপন্থার দিকে এগিয়ে যাচ্ছে। তো আমরা কেউ চাইবো না কোনো দেশ তার ইন্টারিম অবস্থা বা ইন্টারনাল সিচুয়েশান উগ্রপন্থা বা চরমপন্থার দিকে এগিয়ে যাক, যা তাকে একটা সিভিল ওয়ার বা সিরিয়ার মতো বা অন্যান্য মিডল ইস্টের দেশের মতো অবস্থায় কিন্তু ধাক্কা দিক বা ফেলে দিক। তো এই ছিল আমার ভিডিও আজকের। তো এটা একটা রিসেন্ট আপডেট ছিল, রিসেন্ট অ্যাফেয়ার্সের একটা পার্ট বলতে পারেন। তো এরকম ভিডিও আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে, voiceof-Rudra। আপনারা দেখছেন voiceof-Rudra, আমি রয়েছি রুদ্র। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে বেল আইকনকে প্রেস করতে হবে, তাহলে কিন্তু যখন যখন আমি ভিডিও আনবো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। শেষ করছি এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।